মশানে মশানে ফেরে।
ঘরের ভাবনা ভাবে না, এবার ঘরে ও মাইলে।
এবার ঘরে ও আইলে পাঠাবো না, এবার ঘরে
হরি হরি বল, হরি বল। রাধে।
ঘরে বোমা এলে আরো মা পাঠাবো না, এবার ঘর।
এবার না। অথচ বলুন, এই বাবা ভোলানাথের জন্য, বাবা শিবের জন্য জগতের এমন খুব কম রমণী আছে, মায়েরা আছেন যারা উপবাস করেন না, শিবরাত্রির দিনে বাবার মাথায় একটু জল ঢালেন না। হুম, এমন খুব কম রমণী আছে, খুব কম বালিকা আছে, কিশোরী আছে যারা বাবা শিবকে একটু ভজে না, শ্রাবণ মাসে চারটে সোমবার বাবার মাথায় জল ঢালে না। সারা বছর বাবা জল পাক আর না পাক, এই চারটে সোমবার আমরা বাবার নিমোনিয়া ধরিয়ে দিই, হ্যাঁ, বাবা ভোলার মাথায় জল দিব। সারা বছর বাবা না পেলেও ক্ষতি নেই। কেন? এই ভোলানাথ হচ্ছে সেই ভোলানাথ যে সর্বত্যাগী শঙ্কর মহাযোগী সন্ন্যাসী। এই ভোলানাথ হচ্ছে সেই ভোলানাথ যে প্রথম ওম শব্দকে ধারণ করেছিলেন। নাদ ব্রহ্মে যে ওম শব্দ উচ্চারিত হয়েছিল বাবা, এই ভোলানাথ তাকে ধারণ করেছিলেন। ধারণ করে ওম শব্দকে ভেঙে হরে কৃষ্ণ রাম করেছিলেন। কিন্তু এই হরে কৃষ্ণ নাম নেওয়ার ক্ষমতা এই কলিজীবের নাই। তাই বাবা পাহাড়েশ্বরী এই হরে কৃষ্ণ রামকে ভেঙে ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে করেছিলেন। এই বাবা ভোলানাথ এই শব্দকে ধারণ করতে পেরেছিলেন, তার জন্য তার একটি মাথা থেকে পাঁচটি মাথা হয়েছিল, পঞ্চানন হয়েছিল। কিন্তু সৃষ্টিকর্তা ব্রহ্মা এই ওম শব্দকে ধারণ করতে গিয়ে তার একটি মাথা পুড়ে ছাই হয়ে গিয়েছিল। এত মন্ত্রের তেজ, যার জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মার পাঁচটি মাথা ছিল প্রথমে, সেখান থেকে চতুরানন হয়েছে, চারটি মাথা হয়েছে। এই ভোলানাথ সেই ভোলানাথ যে সমুদ্র মন্থনে উত্থিত বিষকে কণ্ঠে ধারণ করে নীলকণ্ঠ হয়েছে জগতের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। এই ভোলানাথ সেই ভোলানাথ। হ্যাঁ মা, এই জগতে কে আছে, কোন স্বামী আছে, পতি আছে যে নিজের স্ত্রীকে কোলে করে নিয়ে জগৎ ঘুরে বেড়ায়?
নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
একমাত্র বাবা ভোলানাথ আছেন যিনি নিজের পত্নীকে কোলে করে নিয়ে জগৎ ঘুরে বেরিয়েছেন। শুধু তাই নয়, চণ্ডমুণ্ডের সঙ্গে আঘাতে কি হয়েছিল? দেবী চামুণ্ডার অঙ্গে একশো সাত জায়গায় ক্ষত হয়েছিল, আঘাত লেগেছিল একশো সাত জায়গায়। তখন এই বাবা ভোলানাথই মা চামুণ্ডাকে, মা দুর্গাকে কোলে করে নিয়ে গিয়ে দেবী দহে স্নান করিয়েছিলেন। আর স্নান করানোর সময় ওই মায়ের একশো সাত জায়গার ক্ষতের রক্ত পড়ে দেবী দহে একশো সাতটি পদ্মের সৃষ্টি হয়েছিল। যখন বাবা ভোলানাথ দেবীকে স্নান করাচ্ছিলেন, তখন দেবীর অঙ্গে এই আঘাত দেখে, ক্ষত দেখে ভোলানাথের দিব্য নয়নের এক ফোঁটা অশ্রু, বাবা ভোলার চোখের জল পড়েছিল সেই দেবী দহে। সেই এক ফোঁটা অশ্রু থেকে আরেকটি পদ্মের সৃষ্টি হয়েছিল। দেবীর অঙ্গ থেকে একশো সাতটি পদ্ম, আর বাবা ভোলার নয়ন জল থেকে আরেকটি পদ্ম, একশো আটটি পদ্ম। যে পদ্ম দুর্গা পূজার সময় আমরা মা দুর্গার চরণে দিই। নিতাই গৌর হরি হরি।
তাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
তাহলে এই ভোলা হচ্ছে সেই ভোলা। হ্যাঁ, সতীকে পার্বতীকে বিয়ে করে নিয়ে এসেছে, সেই শ্মশানে দাঁড়িয়েছে। দিয়ে পার্বতী বলছে, মা উমা বলছে, হ্যাঁ ভোলা না, তো আমাকে কোথায় নিয়ে এলে? বলে কেন ঘরে। ঘরে? এটা ঘর? হ্যাঁ রে খেপি, এটাই ঘর, এই ঘরেই আমি থাকি। না ভোলা না, অমন করে রঙ্গ রসিকতা করো না, আমাকে ঘরে নিয়ে চলো, আমি নববিবাহিত।